নবীকে যখন আমরা তাজিম করার কথা বলি, মিলাদের কথা বলি, কিয়ামের কথা বলি, নবীজিকে যখন নূর বলতে যাই তখন কিছু সংখ্যক লোক আমাদেরকে বাধা দেয়, ঠিক কি না?
নবীকে যখন আমরা তাজিম করার কথা বলি, মিলাদের কথা বলি, কিয়ামের কথা বলি, নবীজিকে যখন বলতে যাই তখন কিছু সংখ্যক লোক আমাদেরকে বাধা দেয়, ঠিক কিনা?
নবীজিকে মহব্বত করতে হলে কোনো দলিলের প্রয়োজন হয় না।
নবীজিকে মহব্বত করতে হলে কোনো দলিলের প্রয়োজন হয় না।
নবীজিকে মহব্বত করতে হলে বাবা ইমানের প্রয়োজন।
নবীজিকে মহব্বত করতে হলে বাবা ইমানের প্রয়োজন।
নবীকে ভালোবাসতে হলে ইমান লাগবে।
নবীকে ভালোবাসতে হলে ঈমান লাগবে।
কি লাগবে? প্রেম লাগবে।
কি লাগবে? প্রেম লাগবে।
যার প্রেম আছে যার মধ্যে, সে ব্যক্তি আমার আল্লাহ তাআলার রহমত এবং ফজল পেয়েছে।
যার প্রেম আছে যার মধ্যে, সে ব্যক্তি আল্লাহ তাআলার রহমত এবং ফজল পেয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আর মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি।
মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আর মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি।
আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে।
আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে।
হায়াত হইল পায়ে বাইরে, মৌত হইল পায়ে।
হায়াত হইল পায়ে বাইরে, মৌত হইল পায়ে।
যেই জাগা যার মরণ লেখা সেই জাগা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আর মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি।
যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি, আর মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি।
আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরে, তখন আমার মনা ভাই খরবা লোকালোকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি।
আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরে, তখন আমার মনা ভাই করবা লোকালোকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি।
আল্লাহু আকবার বলি।
আল্লাহু আকবার বলি।
বাবারা আমার গভীর মনোযোগ, আমার নবীজি মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার নবীজি রহমাতাল লিল আলামিন।
বাবারা আমার গভীর মনোযোগ, আমার নবীজি আমার নবীজি রহমাতুল আলামিন।
বাবারে কেমন নবী আমরা আজকে আলোচনা থেকে জানব।
বাবারে কেমন নবী আমরা আজকে আলোচনা থেকে জানবো।
গভীর মনোযোগ, আল্লাহ তাআলার দিদারে আমার নবী চলে যাবে।
গভীর মনোযোগ, আল্লাহ তাআলার দিদারে আমার নবী চলে যাবে।
নবীজি হাদিসের মধ্যে রয়েছে, নবীজি আল্লাহর দিদারে যখন চলে গেলেন একটা পলকে 27 বছর কাটিয়ে দিয়েছে।
নবীজি হাদিসের মধ্যে রয়েছে, নবীজি আল্লাহর দিদারে যখন চলে গেলেন একটা পলকে 27 বছর কাটিয়ে দিয়েছে।
হাদিসের মধ্যে দেখেছি, আপনার হাদিসের মধ্যে এসেছে, সাহাবীরা ওযু করে ওযুর পানি গড়া, ওযুর পানি গড়ায় নবীজি মেরাজ করে আসিয়া দেখে ওই ওই ওযুর পানি আবার গড়াইয়া গড়াইয়া চলে যায়।
হাদিসের মধ্যে দেখেছি, আপনার হাদিসের মধ্যে এসেছে, সাহাবীরা ওযু করে ওযুর পানি গড়া, ওযুর পানি গড়ায় নবীজি মেরাজ করে আসিয়া দেখে ওই ওযুর পানি আবার গড়াইয়া গড়াইয়া চলে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন আল্লাহ তাআলা নবীর সাথে কেমন প্রেম, কেমন আল্লাহ তাআলা প্রেম খেলছেন।
কেমন আল্লাহ তাআলা নবীর সাথে কেমন প্রেম, কেমন আল্লাহ তাআলা প্রেম খেলছেন।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা পবিত্র কালামে হাকিমের মধ্যে বলেন, এই সুবহানাল্লাযী আসরার, এই কোরআনের আয়াতের মধ্যে আল্লাহর রাসূলকে মেরাজে যাওয়ার জন্য আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বললেন, আল্লাহর বন্ধুকে মেরাজে দাওয়াত করেছে। কি করেছে? দাওয়াত করেছে। বন্ধুরা আমার, শানে রিসালাতের আলোচনা যদি করতে যাই অনেক সময়ের প্রয়োজন। কত সময়ের প্রয়োজন? অনেক সময়ের প্রয়োজন। শানে রিসালাত, আমার নবীকে তাজিম, সম্মান, ইজ্জত, মহব্বত, ইশকে রাসূল, যার মধ্যে নবীর প্রেম থাকবে সে হচ্ছে প্রকৃত ঈমানদার। বলি সুবহানাল্লাহ। আপনার কোটি টাকা দিয়েও ঈমানদার হওয়া যায়? আমি যদি বলি আপনাকে 50 লক্ষ টাকা আপনাকে দিব, আপনার ঈমানটা বিক্রি করেন, আপনি বিক্রি করবেন? করবেন না। আল্লাহ তাআলা আল্লাহর বন্ধুকে মেরাজে যাওয়ার জন্য আল্লাহ তাআলা দাওয়াত করেছে। সুবহানাল্লাহ। দাওয়াত করেছে, দুনিয়ার কোনো এমপি মন্ত্রীকে দাওয়াত করে নাই। আপনার সামান্য রাত্রের কিছু অংশের মধ্যে আল্লাহর বন্ধুকে আল্লাহ তাআলা নিয়ে যাওয়ার জন্য জিব্রাইলকে পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। জিব্রাইল, ও জিব্রাইল, যাও আমার বন্ধুকে তুমি নিয়ে আসো আমার সাথে দিদার করার জন্য। দিদার করার জন্য যখন বন্ধুকে দাওয়াত করেছে, বন্ধু বন্ধুর দাওয়াতে যাবে। মসজিদুল আকসা থেকে আল্লাহ তাআলা আমার নবীকে রওজা মুবারক থেকে যখন জিব্রাইল আসলেন, দেখলেন নবীজি ঘুমায়। আল্লাহু আকবার। নবীজি কি করে? ঘুমায়। নবীজি ঘুমায়। জিব্রাইল চিন্তায় পড়ে গেল, নবীজি কি কিভাবে জাগ্রত করবে? নবীজি তো ঘুমায়, যদি নবীর ঘুমে ডিস্টার্ব হয়ে যায়। আল্লাহু আকবার। যদি নবীজির ঘুমে ডিস্টার্ব হয়ে যায়, সেই জন্য নবীজিকে জাগ্রত কিভাবে করবে চিন্তার মধ্যে জিব্রাইল পড়ে গেছে। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, গভীর মনোযোগ, নবীজিকে ভালোবাসতে হবে। নবীজিকে যদি ভালোবাসেন তাইলে আপনার জীবন সুন্দর। আল্লাহু আকবার। নবীজিকে ভালোবাসলে আমাদের জীবনটা কি বলেন? আমাদের জীবনটা সুন্দর। নবীজিকে ভালোবাসতে হবে। কি বাসতে হবে? ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা
মুস্তাফা নবী সাল্লাল্লাহু
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী।
সাল্লাল্লাহু।
খোদারি খাস নূরে তৈয়ার যিনি, শাহাদাতের বাণী যার মুখে শুনি। খোদারি খাস নূর তৈয়ার যিনি, শাহাদাতের বাণী যার মুখে শুনি। দোসরা কোন মাবুদ নাই, দোসরা কোন মাবুদ নাই, এক আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। কেউ বা বলে নবী নূরেরই পুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল। নয়তো গোলাপে নয়তো পুতুলে, নয়তো গোলাপে নয়তো পুতুলে, নূর আল্লাহ ইয়া মুহাম্মদ পেয়ারা নবী শনিরালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। নবীজি আদম সুফির বাবা, নবীজি আমার কাবার কাবা। আল্লাহু আকবার। নবীজি আমার সুফির বাবা, নবীজি আমার কাবার কাবা। নূর নবীজির প্রেমে কাবা, নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ পেয়ারা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। আল্লাহু আকবার। নবীর শান, যেই ব্যক্তি আপনার গুনগুন গুনগুন করে দুনিয়ার সমস্ত চিন্তা চেতনা বাদ দিয়ে যদি সে গুনগুন করে যদি নবীর নাত পড়ে, খোদা কি কসম নবীজি স্বপ্নের ঘরে ঘুমের ঘরে আপনাকে দিদার দিবে। সুবহানাল্লাহ। এই জন্য নবীর শান কখনো পুরাতন হয় না, নবীজির শান কখনো পুরাতন হয় না। অন্য প্রসঙ্গে গীবত না গেয়ে আপনি বেশি বেশি নাত পড়বেন, দেখবেন যে অটোমেটিকলি আপনার মনটা ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। জিব্রাইল চিন্তায় পড়ে গেল, কিভাবে নবীজিকে জাগ্রত করে আল্লাহর কাছে নিয়ে যাবে।
চিন্তায় পড়ে গেল কিভাবে নবীজিকে জাগ্রত করে আল্লাহর কাছে নিয়ে যাবে।
জিব্রাইল কি করলেন, কোনো কাজ কোনো চিন্তার মধ্যে চিন্তা করতে করতে হঠাৎ করে জিব্রাইল কি করলেন, তার জিহ্বা মোবারক আমার নবীর কদমে লাগাইয়া দিয়েছে।
জিব্রাইল কি করলেন, চিন্তার মধ্যে চিন্তা করতে করতে হঠাৎ করে জিব্রাইল কি করলেন, তার জিহ্বা মুবারক আমার নবীর কদমে লাগাইয়া দিয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জিব্রাইলের জিহ্বা মোবারক আমার নবীর কদমে লাগাইয়া দিয়েছে।
জিব্রাইলের জিহ্বা মুবারক আমার নবীর কদমে লাগাইয়া দিয়েছে।
বন্ধুরা রে, দুনিয়া দুনিয়া তোমরা করো, কিন্তু নবীকে মোহাব্বতের বেলায়, নবীকে তাজিমের বেলায়, নবীকে যখন আমরা তাজিম করার কথা বলি, মিলাদের কথা বলি, কিয়ামের কথা বলি, নবীজিকে যখন নূর বলতে যাই তখন কিছু সংখ্যক লোক আমাদেরকে বাধা দেয়, ঠিক কিনা?
দুনিয়া দুনিয়া তোমরা করো, কিন্তু নবীকে বেলায়, নবীকে তাজিমের বেলা, নবীকে যখন আমরা তাজিম করার কথা বলি, মিলাদের কথা বলি, কিয়ামের কথা বলি, নবীজিকে যখন বলতে যাই তখন কিছু সংখ্যক লোক আমাদেরকে বাধা দেয়, ঠিক কিনা?
নবীজিকে মোহাব্বত করতে হলে কোনো দলিলের প্রয়োজন হয় না।
নবীজিকে মহব্বত করতে হলে কোনো দলিলের প্রয়োজন হয় না।
নবীজিকে মহব্বত করতে হলে বাবা ইমানের প্রয়োজন।
নবীজিকে মহব্বত করতে হলে বাবা ইমানের প্রয়োজন।
নবীকে ভালোবাসতে হলে ইমান লাগবে।
নবীকে ভালোবাসতে হলে ইমান লাগবে।
কি লাগবে? প্রেম লাগবে।
কি লাগবে? প্রেম লাগবে।
যার প্রেম আছে যার মধ্যে, সে ব্যক্তি আমার আল্লাহ তাআলার রহমত এবং ফজল পেয়েছে।
যার প্রেম আছে যার মধ্যে, সে ব্যক্তি আল্লাহ তাআলার রহমত এবং ফজল পেয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আর মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি।
মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আর মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি।
আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে।
আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে।
হায়াত হইল পায়ে বাইরে, মৌত হইল পায়ে।
হায়াত হইল পায়ে বাইরে, মৌত হইল পায়ে।
যেই জাগা যার মরণ লেখা সেই জাগা সে মরে আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আর মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি।
গাজার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আর মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি।
আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরে, তখন আমার মনা ভাই খরবা লোকালোকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি।
আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরে, তখন আমার মনা ভাই করবা লোকালোকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি।
আল্লাহু আকবার বলি।
আল্লাহু আকবার বলি।
বাবারা আমার গভীর মনোযোগ, আমার নবীজি মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার নবীজি রহমাতাল লিল আলামিন।
বাবারা আমার গভীর মনোযোগ, আমার নবীজি আমার নবীজি রহমাতুল আলামিন।
বাবারে কেমন নবী আমরা আজকে আলোচনা থেকে জানবো।
বাবারে কেমন নবী আমরা আজকে আলোচনা থেকে জানবো।
গভীর মনোযোগ, আল্লাহ তাআলার দিদারে আমার নবী চলে যাবে।
গভীর মনোযোগ, আল্লাহ তাআলার দিদারে আমার নবী চলে যাবে।
নবীজি হাদিসের মধ্যে রয়েছে, নবীজি আল্লাহর দিদারে যখন চলে গেলেন, একটা পলকে 27 বছর কাটিয়ে দিয়েছে।
নবীজি হাদিসের মধ্যে রয়েছে, নবীজি আল্লাহর দিদারে যখন চলে গেলেন, একটা পলকে 27 বছর কাটিয়ে দিয়েছে।
হাদিসের মধ্যে দেখেছি, আপনার হাদিসের মধ্যে এসেছে, সাহাবীরা ওযু করে, ওযুর পানি গড়া, ওযুর পানি গড়ায় নবীজি মেরাজ করে আসিয়া দেখে ওই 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 ওযুর পানি আবার গড়াইয়া গড়াইয়া চলে যায়।
হাদিসের মধ্যে দেখেছি, আপনার হাদিসের মধ্যে এসেছে, সাহাবীরা ওযু করে ওযুর পানি গড়া, ওযুর পানি গড়ায় নবীজি মেরাজ করে আসিয়া দেখে ওযুর পানি আবার গড়াইয়া গড়াইয়া চলে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন আল্লাহ তাআলা নবীর সাথে কেমন প্রেম, কেমন আল্লাহ তাআলা প্রেম খেলছেন।
কেমন আল্লাহ তাআলা নবীর সাথে কেমন প্রেম, কেমন আল্লাহ তাআলা প্রেম খেলছে।
তোমরা পাগলেকে পাগল বলো না, সব পাগলে পাগল না, কিছু পাগল এমন আছে তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা।
তোমরা পাগলকে পাগল বলো না, সব পাগলে পাগল না, কিছু পাগল এমন আছে তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা।
তোমরা পাগলকে পাগল বলো না, সব পাগলে পাগল না, কিছু পাগল এমন আছে তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা।
তোমরা পাগলকে পাগল বলো না, সব পাগলে পাগল না, কিছু পাগল এমন আছে তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা।
সাহর গোহা সিদ্দিকে আকবর নবীর প্রেমে সহ্য করে সাপেরই কামড়, তার বিষের জ্বালা অঙ্গ জলে, বিষের জ্বালা অঙ্গ জলে, মুখে কিছু কয় না, তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা।
শহর গুহা সিদ্দিকে আকবর নবীর প্রেমে সহ্য করে সাপের কামড়, তার বিষের জ্বালা অঙ্গ জলে, বিষের জ্বালা অঙ্গ জলে, মুখে কিছু কয় না, তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা।
তোমরা পাগলকে পাগল বলো না, সব পাগলে পাগল না, কিছু পাগল এমন আছে তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা।
তোমরা পাগলকে পাগল বলো না, সব পাগলে পাগল না, কিছু পাগল এমন আছে তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা।
হযরত ওয়াইসুল করুনি নবীর প্রেমে সহ্য করে, নবীর প্রেমে শহীদ করে বিষাদর পানি।
হযরত ওয়াইসুল করুনি নবীর প্রেমে সহ্য করে, নবীর প্রেমে শহীদ করে বিষাদর পানি।
তার আশুক মা সুখের খেলা, আশুক মা সুখের খেলা অন্য কেহ বুঝে না, তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা।
তার আশুক মাশুকের খেলা, আশুক মাশুকের খেলা অন্য কেহ বুঝে না, তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা।
কি আর দিব প্রেমের বর্ণনা, ইচ্ছা হলে আগে প্রেমে পড়ে দেখো না।
কি আর দিব প্রেমের বর্ণনা, ইচ্ছা হলে আগে প্রেমে পড়ে দেখো না।
কি আর দিব প্রেমের বর্ণনা, বুঝতে হলে আগে প্রেমে পড়ে দেখো না।
কি আর দিব প্রেমের বর্ণনা, বুঝতে হলে আগে প্রেমে পড়ে দেখো না।
ফয়েজ বলে প্রেমের শুরু, ফয়েজ বলে প্রেমের শুরু প্রথম করে রাব্বানা, তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা, তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা।
ফয়েজ বলে প্রেমের শুরু, ফয়েজ বলে প্রেমের শুরু প্রথম করে রাব্বানা, তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা, তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা।
তোমরা পাগলেকে পাগল বলো না, সব পাগলে পাগল না, কিছু পাগল এমনও আছে তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা।
তোমরা পাগলকে পাগল বলো না, সব পাগলে পাগল না, কিছু পাগল এমন আছে তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বন্ধুরা আমার, গভীর মনোযোগ।
বন্ধুরা আমার, গভীর মনোযোগ।
জিব্রাইল জান্নাত থেকে অনেক সুন্দর সুন্দর দামি দামি পোশাক আমার নবীর জন্য যখন আনলেন, আমার নবীজি জান্নাতি পোশাক দেখে নবীজির চোখে পানি, নবীজির চোখে পানি।
জিব্রাইল জান্নাত থেকে অনেক সুন্দর সুন্দর দামি দামি পোশাক আমার নবীর জন্য যখন আনলেন, আমার নবীজি জান্নাতি পোশাক দেখে নবীজির চোখে পানি, নবীজির চোখে পানি।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার চোখে কেন পানি?
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চোখে কেন পানি?
আমার নবী বলে, আমার উম্মত যদি এই পোশাক দেখতো রে, দুনিয়া দুনিয়া করতো না, দুনিয়া দুনিয়া করতো না, দুনিয়ার প্রেমে পড়তো না।
আমার নবী বলে, আমার উম্মত যদি এই পোশাক দেখতো রে, দুনিয়া দুনিয়া করতো না, দুনিয়া দুনিয়া করতো না, দুনিয়ার প্রেমে পড়তো না।
আমার উম্মত যদি এই পোশাক দেখতো, ঘরবাড়ি সব কিছু ছাড়িয়া আমার আল্লাহর সান্নিধ্যে চলে যাইতো।
আমার উম্মত যদি এই পোশাক দেখতো, ঘরবাড়ি সব কিছু ছাড়িয়া আমার আল্লাহর সান্নিধ্যে চলে যাইতো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এত সুন্দর দামি দামি পোশাক, যদি কয়েক কোটি টাকা বাবা আপনি বলেন আমি 100 কোটি টাকা দিয়ে এই পোশাকটা কিনবো, দুনিয়ার কোনো বাজারে পাবে না।
এত সুন্দর দামি দামি পোশাক, যদি কোটি টাকা বাবা আপনি বলেন আমি 100 কোটি টাকা দিয়ে এই পোশাকটা কিনবো, দুনিয়ার কোনো বাজারে পাবে না।
এত সুন্দর দামি স্পেশাল আমার আল্লাহ তাআলা কার জন্যে আনছে?
এত সুন্দর দামি স্পেশাল আমার আল্লাহ তাআলা কার জন্য আনছে?
আমার রহমাতাল লিল আলামিন নবীর জন্যে।
আমার রহমাতুল লিল আলামিন নবীর জন্য।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কার জন্য আনছে?
কার জন্য আনছে?
নবীর জন্য আনছে।
নবীর জন্য আনছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীর জন্য আল্লাহ তাআলা দামি পোশাক এনেছে, কোথায় নিয়ে যাবে?
নবীর জন্য আল্লাহ তাআলা দামি পোশাক এনেছে, কোথায় নিয়ে যাবে?
আল্লাহ তাআলার আরশ আজিমে লামকামে, যেখানে নবী ছাড়া আর কেউ যাইতে পারে নাই, সেখানে সিদরাতুল মুনতাহা থেকে আপনার প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ আসমানে যখন আল্লাহর সাথে দিদার করেছে, তখন আল্লাহ বলে, বন্ধু তুমি দূরে নয়, কাছে আসো।
আল্লাহ তাআলা আরশ আজিমে লামকামে, যেখানে নবী ছাড়া আর কেউ যাইতে পারে নাই, সেখানে সিদরাতুল মুনতাহা থেকে আপনার প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ আসমানে যখন আল্লাহর সাথে দিদার করেছে, তখন আল্লাহ বলে, বন্ধু তুমি দূরে নয়, কাছে আসো।
সুম্মা দান্না ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। নবী গো, বন্ধু গো, তুমি আরো কাছে আসো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে আমার আল্লাহ তাআলাকে আমার রহমাতাল লিল আলামিন সশরীরে চর্মচোখে আমার নবী আল্লাহকে দেখেছে।
তাহলে আমার আল্লাহ তাআলাকে আমার রহমাতুল আলামিন সশরীরে চর্মচোখে আমার নবী আল্লাহকে দেখেছে।
ঈমান আসেনি?
ঈমান আসেনি?
বিশ্বাস আছে?
বিশ্বাস আছে?
বাবারে আমার কিছু কিছু কাঠমোল্লা বাড়িছে, তারা বলে আল্লাহ বেলে আপনার নবীজি বেলে আল্লাহকে দেখে নাই।
বাবারে আমার কিছু কিছু কাঠমোল্লা বাড়িছে, তারা বলে আল্লাহ বলে আপনার নবীজি বলে আল্লাহকে দেখে নাই।
বলে কি বলে না?
বলে কি বলে না?
তারা এই দুনিয়ার জমিনে তারা হচ্ছে কাফের, বেদিন, নাস্তিক।
তারা এই দুনিয়ার জমিনে তারা হচ্ছে কাফের, নাস্তিক।
এই নাস্তিকের কথা শুনে ঈমান নষ্ট করা যাবে না।
এই নাস্তিকের কথা শুনে ঈমান নষ্ট করা যাবে না।
এই নাস্তিকের কথা শুনে আপনার ঈমানকে নষ্ট করা যাবে না।
এই নাস্তিকের কথা শুনে আপনার ঈমানকে নষ্ট করা যাবে না।
এই ঈমানের অনেক দাম।
এই ঈমানের অনেক দাম।
এই ঈমানের বলেন, এই ঈমানের, এই জন্য শায়ের বলছে আপনাকে যে যদি আপনার ঈমানটা তাজা করতে চান, তাহলে বেশি বেশি আপনাকে নবীর প্রেমে আপনাকে জীবন দিতে হবে।
ঈমানের বলেন, এই ঈমানের। এই জন্য শায়ের বলছে আপনাকে যে যদি আপনার ঈমানটা তাজা করতে চান, তাহলে বেশি বেশি আপনাকে নবীর প্রেমে আপনাকে জীবন দিতে হবে।
যখন যেখানে আপনাকে ডাক দেয় তখন সেইখানে ওই ডাকে আপনি সাড়া দিতে হবে।
যখন যেখানে আপনাকে ডাক দেয় তখন সেইখানে ওই ডাকে আপনি সাড়া দিতে হবে।
তাইলে বোঝা যাবে যে আপনি প্রকৃত মুমিন।
তাইলে বোঝা যাবে যে আপনি প্রকৃত মুমিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাইলে আমরা প্রকৃত মুমিন হইতে পারবো কিভাবে?
তাইলে আমরা প্রকৃত মুমিন হইতে পারবো কিভাবে?
আমরা আল্লাহ তাআলার হুকুম 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হবে।
আমরা আল্লাহ তাআলার হুকুম 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হবে।
সকলে রাজি আছেন তো?
সকলে রাজি আছেন তো?
ইনশাআল্লাহ। এই জন্য শায়ের বলে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
শায়ের বলে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
সকল উম্মত চেয়েছিল তুমি সেরা নবী, তোমার জন্য ধন্য হলো সৃষ্টি সবই।
সকল উম্মত চেয়েছিল তুমি সেরা নবী, তোমার জন্য ধন্য হলো সৃষ্টি সবই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সকল নবী চেয়েছিল তুমি সেরা নবী, সকল নবীর চেয়ে তুমি সেরা নবী, তোমার জন্য দয়ালে নবী, তোমার জন্য ধন্য হলো সৃষ্টি সবই, তুমি সেই নবীজির দয়াল চন্দ্র সূর্য রবি।
সকল নবী চেয়েছিল তুমি সেরা নবী, সকল নবীর চেয়ে তুমি সেরা নবী, তোমার জন্য দয়ালে নবী, তোমার জন্য ধন্য হলো সৃষ্টি সবই, তুমি সেই নবীজির দয়াল
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তুমি ধন্য গো নবী তুমি ধন্য গো রাসূল, আমাকে পেয়ে তুমি আরো বেশি ধন্য আমার উম্মত হয়ে।
তুমি ধন্য
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। সকলে বলি আলহামদুলিল্লাহ।